আসসালামু আলাইকুম, গুড মর্নিং, welcome back. আলহামদুলিল্লাহ, সুন্দর একটা দিনে শুরু হলো। আর এখন বাজছে সকাল 10:30। এখন আমি ব্রেকফাস্ট করতে আসছি। আর হচ্ছে ব্রেকফাস্টের পর এক কাপ গরম গরম ধোয়া ওঠা চা, তারপর ফাউজার দুষ্টুমি চলছে। যেহেতু আজকে শবে মেরাজ, আর তাই ওর স্কুল বন্ধ ছিল। আর হচ্ছে ও দুষ্টুমি করছে আর ওর সঙ্গী বসে বসে দেখছে। এটাই হচ্ছে ওদের নিত্যদিনের কাজ, একজন দুষ্টুমি করে আরেকজন সেটা দেখে। আর আজকে হচ্ছে আমার ভাইয়ের বার্থডে, বড় ভাই যেটা, ও চট্টগ্রাম থেকে এসছে। তো ওর জন্য ভাবলাম যে একটা কেক বানাবো, আর ওর পছন্দের ফ্লেভারে কেক বানাবো, বাটার স্কচ। আর কেকটা বেক করে নিয়েছি। আজকে আর কেক বেকের মানে স্পঞ্জ তৈরির কোনো কিছুই আজকে আমি শেয়ার করিনি, কারণ এর আগেও আমার এই স্পঞ্জ তৈরির একটা ভিডিও, আমার একটা না অনেকগুলো ভিডিওই আমার চ্যানেলে আছে, তাই আজকে আর এটা শেয়ার করলাম না। আর এখানে ক্রিম তৈরি করার পর বিটারের কাঁটাগুলো থেকে চেটে চেটে ক্রিম খাওয়া, এটা হচ্ছে প্রত্যেকবার কেক বানানোর সময় ফাউজা আর রোজা দুইটা <laughs> কাঁটা নিয়ে এরকমই খেতে থাকে। আর এটা নিয়ে অনেকটা যুদ্ধ চলে অনেকক্ষণ। আর এখানে হচ্ছে কেকের যে ক্রাম্ব কোটিং সেটা করছি। আর আমাদের বাসায় সবাই তো কেকের ক্রিমটা কম পছন্দ করে, যার কারণে আমি খুব অল্প পরিমাণে ক্রিম দিয়ে কেকটা তৈরি করি। আর হচ্ছে এই ক্রিমটাও ওরা খেতে চায় না, ওরা বলে যে ক্রিম বেশি হয়ে গেছে, তাই আমি একদম অল্প পরিমাণের ক্রিম দিয়েছি। আর এটার ওজন ছিল 2 পাউন্ড। আর যেহেতু বাটার স্কচ, আমি এর আগে বাটার স্কচের যে সসটা সেটা তৈরি করে নিয়েছি। আর সসটা আমি কিনি না, অ্যাকচুয়ালি আমি কিছুই কিনি না, আমি বাসায় তৈরি করে নেওয়া ট্রাই করি। কারণ দেখা যায় বাসায় যদি নিজে তৈরি করে নিই তাহলে অথেন্টিক হয়, আর কিনে আনলে এর মধ্যে একটু ঝামেলা তো থেকেই যায়, আর বাইরে কেনা জিনিস সেটা। আর এর মধ্যে ছিল হচ্ছে পিনাট বার, আমি বাদাম দিয়ে এটা তৈরি করে নিয়েছি, তারপর এটাকে গুঁড়ো করে নিয়েছি, এরপরে ভেতরে দিয়েছি, মানে বাটারস্কচ ক্রিমের তৈরির যে প্রসেসটা সেটাই। ভেতরে প্রচুর পরিমাণের এই পিনাট বাটারটা যায়। আর হচ্ছে এর মধ্যে সসটাও আমি অনেক পরিমাণে তৈরি করে এর মধ্যে ইউজ করেছি। বাটার স্কচ সসটার কারণেই কিন্তু কেকটা অনেক মজা হয়। আর আমি কখনো এই সসটা বাইরে থেকে কিনি না, বাসায় তৈরি করে নেই। আর হচ্ছে একদম যেহেতু বাসার জন্য বানাচ্ছি তাই তেমন কোনো ডিজাইন করছি না, আমি নর্মালি একটা ডিজাইন করে নিচ্ছিলাম। আর হচ্ছে সসটা একটা পাইপিং ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। এটা দিয়েই আমি একদম সিম্পল একটা ডিজাইন করব। যেহেতু বাসার জন্য তাই এত বেশি ডিজাইন বা এত বেশি সাজসজ্জা করিনি, কারণ বেশি সাজসজ্জা করতে গেলেই কালার প্লাস হচ্ছে ক্রিমের ইউজ হবে, যেটা আমাদের বাসায় কেউই পছন্দ করে না। বাচ্চারাও কালারফুলটা পছন্দ করে না, ওরা এই নর্মাল যেটা ক্রিম সেটাই পছন্দ করে। আমি বাসায় সাধারণত চকলেট কেকটাই বাচ্চারা বেশি পছন্দ করে, তাই চকলেট কেকটাই বানানো হয়। আর যেহেতু আমার ভাই ওর জন্য বানানো, তাই ওর পছন্দের যে ফ্লেভার সেই ফ্লেভারেই তৈরি করেছি। আর বাটারস্কচটা কিন্তু আসলেই দারুণ খেতে হয়। আমি এর আগেও বানিয়েছিলাম, তো সবাই খুব পছন্দ করেছে। কিন্তু এটা আমার মেয়ের পছন্দ হয়নি, কারণ ও বাটারস্কচ পছন্দ করে না। ও একমাত্র চকলেট কেকটাই ওর খুব পছন্দের। আর আমি যখন ওর জন্য বানাই তখন চকলেট কেকটাই বানাই। আর কি করার, কিছু করার নাই। ও খেয়েছে কিন্তু ওর ভালো লাগেনি, বলছে এর মধ্যে এত পরিমাণে বাদাম আমার ভালো লাগে না। ও বাদামটা তেমন একটা পছন্দ করে না। যাই হোক, আমি একটু নর্মালি যতটুকু সস বেঁচে ছিল ততটুকু সাইড দিয়ে দিয়ে দিয়েছিলাম। আর ফাউজা তো পাশ থেকে অনেক পেন দিচ্ছিল, ওকে ক্রিম দিচ্ছি না, তারপরে এই সসটা দিচ্ছি না। ওর এই সসটা খুব পছন্দ, কারণ এর মধ্যে একটু চকলেটি একটা ভাব আছে। তাই আমি প্রথম হচ্ছে একভাবে ডিজাইন করতে চাচ্ছিলাম, দেখলাম ভাল লাগছে না, পরে আবার অন্যভাবে ডিজাইন করলাম। বাসার জন্য নর্মালি আমি এত বেশি একটা এফোর্ট দিই না, মোটামুটি যেমন হয় তেমনই চলে। আর হচ্ছে পিনাট বাটার যে ক্রাশ করা কিছু অংশ আমি উপরে ছিটিয়ে দিচ্ছিলাম, এটা মুখে পড়লে খুবই মজা লাগে। আর যে সসটুকু বেঁচে ছিল আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছিলাম, যেহেতু বাসায় তো খাবে, কোনো রকমে হলেই হচ্ছে, আর কোনো জিনিস নষ্ট করতে আমার ভাল লাগে না, উপরে দিয়ে দিয়েছি, বরং খেতে আরও ভালো লাগবে। আসলেই অনেক মজা হয়েছিল কেকটা, আর দেখতে তো অসাধারণ।
আমি যেরকম ভেবেছিলাম ঠিক তেমন না, মোটামুটি ভালোই হয়েছে। আমি তো ভেবেছিলাম যে তেমন কোনো ডিজাইন ভালো লাগবে না, কিন্তু দেখলাম না, পরে সবাই খুব পছন্দ করেছে। স্পেশালি যার জন্য বানিয়েছি, যার বার্থডে, সে খুব পছন্দ করেছে। বলেছে না আপা, কেকটা খুব যেমন মজা হয়েছে তেমন দেখতেও ভালো হয়েছে। এখন হচ্ছে সন্ধ্যা, আর এখন লোবার জন্য ওয়েট করছি আমরা। আর ফাউজা তো ললিপপ খাচ্ছে, আর সে কখন থেকে যে বসে আছে, কয়বার যে সে এই কেকটার মধ্যে হাত দিয়ে খেতে চাইছে, হাত দিচ্ছে আর আমরা সবাই বকা দিচ্ছি। তারপর হচ্ছে রাগ করেছিল, তার রাগ টাগ ভাঙিয়ে এনে কেক কাটতে নিয়ে আসা হলো। এই তো আমি হচ্ছে সবাইকে সার্ভ করে দিচ্ছিলাম। আর ফাউজা, মিনি, মানিকজোর এভাবেই সারাক্ষণ থাকে, ওদের দুষ্টুমি চলতেই থাকে। এই তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তো একটি লাইক দিয়ে দিবেন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।